নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশেষে সুখবর কৃষকদের জন্য, অপেক্ষার অবসান। অবশেষে কৃষকদের মুখে ফুটতে চলেছে হাসি, কারণ খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকতে চলেছে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বারবার প্রমাণ করেছে সাধারণ মানুষ ও কৃষকদের পাশে থাকা তাদের অঙ্গীকার। আর সেই অঙ্গীকারের সবচেয়ে বড় উদাহরণ হয়ে উঠেছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধু টাকা দেওয়ার কথা বলে না, এটা কৃষকদের সম্মান, নিরাপত্তা আর বিশ্বাসের প্রতীক। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হয়ে দু হাজার একুশ সালের সতেরোই জুন নতুন রূপে ফিরে আসে এই প্রকল্প কৃষক বন্ধু নতুন নামে। নতুন সংস্করণ অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি এক একরের কম তারা বছরে চার হাজার টাকা করে পান। এই টাকা বছরে দুবারে দেওয়া হয়, একবার খরিফ মরশুমে অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর একবার রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সবচেয়ে মানবিক যে দিকটি সেটি হলো, যদি কোনো কৃষক যার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে অকাল প্রয়াত হন, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা দেয় রাজ্য সরকার। এপ্রিল মাস থেকে বাংলার হাজারো কৃষক অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। একরাশ আশা নিয়ে প্রতিদিনই কেউ না কেউ যাচ্ছেন কৃষি অফিসে, কেউ বা মোবাইলের মেসেজের দিকে তাকিয়ে থাকেন কবে আসবে সেই বহু প্রতীক্ষিত টাকা। অতীতের দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে ছাব্বিশে এপ্রিল আর দু হাজার চব্বিশ সালে বারোই জুনেই টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। তাই এবারেও কৃষকরা ভেবেছিলেন জুনের জুনের মধ্যেই টাকা ঢুকে যাবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এই অনিশ্চয়তার মধ্যেও একটা আশার আলো দেখা গেছে। সরকারি সূত্রে জানা গেছে, কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি জোর কদমে চলছে। কৃষি অফিসের তালিকা তৈরি, যাচাই বাছাই সবই প্রায় শেষের পথে। অনেক কৃষকের নামের পাশে এখন অ্যাপ্রুভড, ব্যাংক ভ্যালিড আর অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাচ্ছে।
তবে একটা কথায় মাথায় রাখা জরুরি, এই স্ট্যাটাস কৃষকরা নিজেরা দেখতে পাবেন না, জানতে হলে যেতে হবে নিজের ব্লকের কৃষি অফিসে। সঙ্গে নিতে হবে আধার কার্ড, ভোটার কার্ড ও ব্যাংকের পাসবুক। অফিসের আধিকারিকরা সেখানে স্ট্যাটাস জানিয়ে দেবেন। যাদের কাগজপত্রে কোনো সমস্যা থাকবে তাদের অফিস থেকে এসএমএস করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করে যাওয়ার দরকার নেই। একটি সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিল দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ দপ্তরের পদস্থ কর্তারা। ভার্চুয়াল মাধ্যমে হাজির হয়েছিলেন জেলার আধিকারিকরাও। বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবে যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। কৃষি দপ্তর সূত্রের খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনেও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক কৃষক বন্ধু, মৃত্যুকালীন সহায়তা, কৃষক বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে। অন্যদিকে বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেন, দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে দুইশো পঁয়ষট্টি দশমিক পাঁচ তিন লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা একটি বছরের হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, bangla shasya bima, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি নেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। তবে এখনও পর্যন্ত কোনো রকম ফাইনাল তারিখ জানা না গেলেও সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো বারোই জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিনেই টাকা পাঠানো শুরু হতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে ঘোষণা আসা শুধু সময়ের অপেক্ষা। প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে নির্দিষ্ট কিছু জেলায়: নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। তবে এই সুখবরের মধ্যেও একটাই চিন্তার বিষয় থেকে যাচ্ছে, এখনও বহু কৃষকদের আধার কার্ড প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা নেই। এবারে সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যদি আধার লিঙ্ক না থাকে তাহলে এক টাকাও দেওয়া হবে না। তাই যাদের এখনও আধার লিঙ্ক করানো হয়নি তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নেওয়ার অনুরোধ করা হয়েছে।
এছাড়াও যারা দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন, তাদের মধ্যে যাদের কাগজপত্রে ঠিক আছে তাদের অ্যাকাউন্টেও টাকা আসবে। আবার জুন মাসে যারা কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তারাও টাকা পাবেন, তবে তাদের ক্ষেত্রে হয়তো একটু দেরি হতে পারে। সব মিলিয়ে এখন অপেক্ষা শুধু একটি ঘোষণার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো দিন জানাতে পারেন যে সেই কাঙ্ক্ষিত সুখবর। যারা দিনের পর দিন এই প্রকল্পের টাকার আশায় রয়েছেন তাদের জন্য এটা সত্যিই এক বড় আশা। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো রকম আপডেটই আপনার চোখ এড়িয়ে না যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।